মগরাহাট স্টেশনে ব্যাগ সহ ফোন কুড়িয়ে পেয়ে মগরাহাট থানাতে জমা করলেন এক কলেজ ছাত্রী সুনিতা সাহা। দক্ষিণ 24 পরগনা মগরাহাট থানায় এক কলেজ ছাত্রী মানবিক দৃষ্টান্ত দেখে বিচলিত হলেন সকলে। 5টা 50-এর ট্রেন বারুইপুর থেকে ফেরার পথে মগরাহাট স্টেশনে একটি ফোন কুড়িয়ে পেয়ে থানার ডিউটিরত অফিসার মানস মাইতির হাতে তুলে দিলেন। পাশাপাশি তিনি জানালেন, মানুষের দরকারি ও মূল্যবান জিনিসের মধ্যে একটি হলো ফোন, তাই তড়িঘড়ি যাতে সেই মানুষের হাতে পৌঁছায়, যার কারণে আমি থানাতে এসে ফোনটা জমা করলাম। ফোনটা এসে নিয়ে যেতে পারেন। মগরাহাট থানার পুলিশ তড়িঘড়ি করে ফোনের মালিকের কাছে ফোন ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে থাকেন। কি জানালেন ওই কলেজ ছাত্রী, শুনে নেব।
কোথা থেকে পেয়েছেন?
আমি বারুইপুর থেকে মগরাহাটে নেমেছি। তো ট্রেনটা যখন থেমেছে তখন ওটা বোধ হয় 5টা 5:45-র ট্রেন। তো একটা ব্যাগ দেখি আমার পায়ের কাছে মানে লুটোপুটি খাচ্ছে। তো আমি এখন ব্যাগটা তুলেছি, তুলে আমি ফোন দেখলাম, ব্যাগটা খুলে একটা ফোন রয়েছে। আমি ওখানে 5 মিনিট 10 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, কোনো রকম কেউ আসেনি। আমি অনেকে জিজ্ঞাসাও করেছি এটা কার ব্যাগ, তো কেউ কোনো রেসপন্স করেনি। তো আমি আর ব্যাগটা কাউকে দিইনি। তো আমি ভাবলাম যে কারোর ফোন, দরকারি জিনিসপত্র রয়েছে, সেটা তো কাউকে দিলে সে তো নিয়ে নেবে। তো আমি ওই জন্য থানায় এসেছি, এসে জিনিসটা এখানে দিয়ে গেছি, যাতে সে তার ফোনটা সুরক্ষিতভাবে আবার পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বলি, আচ্ছা, ফোনটা তাহলে কি ট্রেনের মধ্যে পেয়েছেন না বাইরে?
না, ট্রেন থেকে নেমেছি, বাইরে পেয়েছি, মানে কেউ উঠতে গিয়ে।
বাইরে পেয়েছেন, স্টেশনের উপরে, মগরাহাট স্টেশন।
হ্যাঁ, স্টেশনের উপরে কেউ উঠতে গিয়ে হয়তো পড়ে গেছে বা এরকমই কিছু একটা হয়েছে, কারণ ওটা আমি পেয়েছি 5টা ওই 50-এর দিকে।
কটার সময় পেয়েছেন ওটা? 5টা 50-এর দিকে। আচ্ছা, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি তো গিয়েছিলাম বারুইপুরে।
হ্যাঁ, তো আপনার নাম পরিচয়?
আমার নাম সুনিতা সাহা, আমার বাড়ি মগরাহাট অর্জুনপুর সাহাপাড়া।
বাড়ি?